আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ইংরেজি শেখার ক্ষেত্রে আমাদের একটা ভুল হয়, অর্থাৎ আমরা যখন ইংরেজিতে কথা বলি তখন অনেক সময় আমাদের ইররেগুলার ভার্ব ব্যবহার করতে হয়, অর্থাৎ যে ভার্বের সাথে ইডি যোগ না করে পাস্ট টেন্স করতে হয়। যেমন হচ্ছে বিগিন, এটার পাস্ট ফর্ম হচ্ছে বিজ্ঞান, পাস্ট পার্টিসিপল হচ্ছে বিজ্ঞান। তো আমাদের এমন অনেক উচ্চারণ আছে যেগুলো আমরা ভুল উচ্চারণ করি বাংলাদেশি স্পিকাররা। ব্লো, এটার পাস্ট টেন্স আমরা বলি হচ্ছে ব্লিউ, কিন্তু উচ্চারণটা কিন্তু হবে ব্লু। ড্রর পাস্ট টেন্স অনেকে বলি ড্রিউ, কিন্তু উচ্চারণটা হবে ড্রু। ড্রাইভ ড্রোভ অনেকে বলি হচ্ছে ড্রাইভেন, কিন্তু উচ্চারণটা হবে ড্রিভেন। একইভাবে ফ্লাই, ফ্লু, ফ্লোন। হিয়ারের উচ্চারণ আমরা করে থাকি হিয়ার্ড, কিন্তু উচ্চারণটা হবে হার্ড। একইভাবে উইনের উচ্চারণ আমরা করে থাকি ওয়ান, আমাদের সঠিক উচ্চারণ হচ্ছে উইন ওয়ান ওয়ান, কিন্তু বাংলাদেশিরা বলে থাকে উইন ওন ওন। তো এরকম আরও যে মিস্টেক আছে, এই মিস্টেকগুলো জানতে আপনাকে পড়তে হবে আমার লেখা বই ইজি স্পোকেন মাস্টার। ধন্যবাদ।